সুপ্রিয় দর্শক, আমরা আসছিলাম ভাসমান রেস্টুরেন্ট মিনি কক্সবাজার কুষ্টিয়া চকে। তো আসার পর দেখতে পাচ্ছি যে এই জায়গাটা বন্ধ, তাই আর কি অন্য কোনো বিকল্প না পেয়ে আমরা ডুপ্লিকেট রাস্তার ব্যবহার করছি।
দেখেন দেখেন কিভাবে আসে দেখেন
এই যে আমার ভাই সামনে, আমি পিছনে আছি। ক্যামেরাম্যান দেখে পড়ে যাও না।
এইখানে।
এই যে উঠে গেছি। এই তো ক্যামেরাম্যান আসতে পারছো তো? ধরতে হবে, সাহায্য করতে হবে। আসো আসো আসো, আমার কাছে ক্যামেরা দাও। হ্যাঁ, তারপরে চলে আসো। সুপ্রিয় দর্শক, আমরা কিন্তু ভিতরে প্রবেশ করছি, কিন্তু অনেক কষ্টের পর ভিতরে প্রবেশ করছি। আর এখানে আসার পর দেখলাম অনেকেই আমাদের মতো এরকম নিচ দিয়ে আসার পর এখানে দেওয়াল টপকায় ঢুকছে। দেওয়াল না তো, যাই হোক কাঠের একটা বেড়া, এটা টপকায় ঢুকছে। বসার জন্য সুন্দর ব্যবস্থা করছে। দেখি ভাই, চারিদিকে কিন্তু শাপলা ফুল আছে, আর হচ্ছে যে সুন্দর বাতাস। দেখি একটু ভাইয়া, এখানে কি, বাপরে বাপ, লাভ H+T। এখানে উদ্বোধন না হইতে হইতে H+T শুরু হয়ে গেছে ভাই। এদিকে দেখো, একটু এদিকে আসো, সুন্দর।